নমস্কার, Amar Hesheler Golpote আপনাদের সবাইকে স্বাগত। তো এই আমার হেসেল মানে আপনাদেরও হেসেল। এই হেসেল আজকে তৈরি হবে কোকো বিস্কুট। তো আমি হাফ কাপ চিনি নিয়েছি, আর একটু কমও নিতে পারেন, তাহলে কোনো অসুবিধে হবে না। চিনিটা আমি গুঁড়ো করে নেব, পাউডার করে নিয়েছি চিনিটা। এবারে আমি এতে দেব হাফ কাপের চেয়ে একটু কম তেল। তেল দিয়ে এটাকে আমি আবার ঘুরিয়ে নেব। আবারও ঘুরিয়ে নিয়েছি। এটা কেমন দেখুন সাদা হয়ে গেছে, কিন্তু এটা একটু ঠান্ডা করে নিতে হবে। এখনই কিন্তু দিয়ে তৈরি হবে না, এটা আধ ঘন্টা আমি রেখে দেবো ফ্যানের হাওয়ায়, তারপরে আমি তৈরি করব বিস্কুটটা। এক কাপ ময়দা বা আটা, যেটা আপনারা খাবেন সেটাই নিয়ে নেবেন। আমি নিয়েছি এক কাপ ময়দা, একটু নুন, একটু খাবার সোডা আর একটু baking powder, baking soda, baking powder আর একটু নুন আর এক চামচে গুঁড়ো দুধ। দু চিমটে মতো আমি খাবার সোডা মানে বেকিং সোডা নিয়েছি, আর তার ডবল আমি বেকিং পাউডার নিয়েছি। আর এইটা ঠান্ডা হয়ে গেছে, এই চিনি আর তেলের মিশ্রণটা এটাও আমি মিশিয়ে দেবো, দিয়ে ভালো করে মেখে নেব। আর একটু আলাদা অল্প দুধ রেখে দিয়েছি, প্রয়োজন হলে আমি সেটা দিয়ে মাখবো। একটু হয়তো প্রয়োজন হতে পারে। বাইরের বিস্কুট তো আমরা সবসময় কিনেই খাই, মাঝে মাঝে যদি বাড়িতে তৈরি করে খাওয়া যায় বেশ ভালোই লাগে, তাই না? আর বাড়ির বিস্কুট তো সাধারণত সব কিছু দিয়েই তৈরি হয়, তো বেশ সুন্দরই লাগে খেতে। ভালো করে আগে বেশ করে মেখে নেব, তারপর যদি প্রয়োজন হয় একটু দুধ দিয়ে দেব। মাখা যাচ্ছে না, একটু দুধ দেব। আর একটু তেল দিলে মাখা হয়ে যাবে, কিন্তু আমি তেলটা বেশি দিলাম না, তার জন্য একটু দুধ দিলাম। কিন্তু একদম শুকনো করে মেখে নিতে হবে। আপনারা আমার ভিডিও কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, তাহলে আমি খুব খুশি হব। আর আমার এই ভিডিও যদি ভালো লাগে আপনাদের, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন। আপনাদের কমেন্ট আমাদের খুব জরুরি, আমরা কষ্ট করে ভিডিও করি সত্যি করেই, তো আপনাদের কমেন্ট, লাইক অ্যান্ড কমেন্ট আমার খুব জরুরি। এইভাবে মেখে নিয়েছি।
এটা একটু দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, তারপরে তৈরি করব। এটাকে অর্ধেক অর্ধেক করে নেব, একটা সাদা থাকবে আর একটা কোকো পাউডার মেশাবো। এক চামচে কোকো পাউডার দেব, আর একটুও দিতে পারেন, কিন্তু আমি এক চামচেই দিলাম। একটু দুধ লাগবে, দুধটা দিয়ে মেখে নেব। আমার নাতি খুব ভালোবাসে বিস্কুট খেতে, এই বাড়ির তৈরি বিস্কুট। নাতি এসেছিল তখন একরকম করেছিলাম, এখন নেই, এখন চলে গেছে, এখন আরেক রকম হচ্ছে। দেখতে পেলে বলবে যে দিদুন তুমি এরকম করেছো, আমাকে দাওনি। আমার নাতি ক্লাস এইটে পড়ে, বড় হয়ে গেছে, তাহলেও দিদুনের কাছে আবদার। এইভাবে সব গুলিগুলি তৈরি করে নেব। সমানভাবে সব গুলিগুলো তৈরি করে নেব। একটু ঝামেলা থাকলেও বাড়ির তৈরি বিস্কুট তো, যখন তৈরি হয়ে যাবে তখন বেশ ভালো লাগবে যে আমি তৈরি করেছি, তাই না? এবারে সাদাগুলো সাদা গুলিগুলোও তৈরি করে নেব। ভাবছেন গুলি তৈরি করছে কি করবে, দেখুন পুরো ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে আমি আর ওয়াচ টাইম পাবো না, তাই স্কিপ না করে আপনারা পুরো ভিডিও দেখবেন, লাইক করে দেবেন। এইভাবে তৈরি হয়ে গেল। আর থালাটা একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। এবারে আমি তৈরি করব বিস্কুটগুলো। দুটো সাদা নেব, দুটো কোকো পাউডারের যে কালার দেওয়া আছে, কালার নয় কোকো পাউডার দেওয়া আছে, সেই দুটো নেব, দিয়ে একসাথে জোড়া করব। এইভাবে একসাথে জোড়া করে তারপরে বিস্কুটটাকে তৈরি করব। এই রকম দেখতে হবে বিস্কুটটা। আরেকটা দেখিয়ে দিচ্ছি। হাতের মধ্যে মুঠো করে নিয়ে গোল করে নিয়ে তারপর চ্যাপটা করব। তৈরি হয়ে গেছে। এইভাবে আমি সবগুলোকেই তৈরি করে নেব। তৈরি হয়ে গেছে আমার, তৈরি করে নিয়েছি। এবারে চলে যাব গ্যাসে। গ্যাসে এই কড়াটাতে আমার নুন দেয়া থাকে, কেক তৈরি বা বিস্কুট তৈরি, তার জন্য আমার এটাই কড়াটাতে নুন দেয়া থাকে। এটা দশ মিনিট, সাত থেকে আট মিনিট আমি গরম করে নিয়েছিলাম। বিস্কুটের থালাটা বসিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দু তিন মিনিট হাই ফ্লেমে থাকবে, তারপরে কমিয়ে দেব। কুড়ি মিনিট মতো লেগেছে আমার বিস্কুট তৈরি হতে, কুড়ি থেকে বাইশ মিনিট, তাতে আমার বিস্কুট তৈরি হয়ে গেছে। এই যে কোকো বিস্কুট তৈরি হয়ে গেল আমার। দেখুন কি সুন্দর হয়েছে। আপনারা সবাই এইভাবে একবার করে খাবেন, অবশ্যই ভালো লাগবে। একবার করে খান তাহলেই বুঝতে পারবেন, না খেলে তো বুঝতে পারবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজ আসি, টাটা।